সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন একটি পর্বতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে চমৎকার চমৎকার দেখার মতো আট পিস কালেকশন দেখাবো। তার মধ্যে একটি কালেকশন রয়েছে একদম একদমই আনকমন, যা হাজারে একটি বললে ভুল হবে। এই গরুগুলা কালেকশন করেছেন আপনাদের পরিচিত একজন ব্যবসায়ী সোহেল ভাই। তার সাথে কথা বলে জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো কালেকশনে মোট গরু কতগুলো আছে?
ভাই আট পিস আছে ভাই। আবহাওয়া খারাপ ভাই, এর জন্য ভাই কালেকশন করে, তবে এখন নিয়মিত পাবে দর্শক, সমস্যা।
আটটা গরু আছে, নিয়মিত কালেকশন পাবে।
জি ভাই।
এই যে গরু নিয়ে আসছেন, এই গরুটা মানে পুরো এলাকাতে মানে এক পিস।
ভাই আমার মতো এক পিস, কিন্তু দর্শকের মতো তো হাজার পিস।
হ্যাঁ, খামারে খামারে আছে, অনেক খামারে আছে, কিন্তু আপনাদের মতো প্রান্তিক ব্যবসায়ীদের কাছে খুব কম।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলো তো অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, সচরাচর কম। কিন্তু এই গরুগুলার ডিমান্ড আগে খুব ছিল ভাই, আগে এরকম হলেই ভাই যে দামে হয়তো কম বেশি কিনে নিত।
এইটা কিনে নিতেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখন ধরেন একটু পাওয়া যায় বেশি তো অ্যাভেলেবল।
এটার আনুমানিক বয়স টয়স কেমন গেছে?
এটার দুইটার দাঁত চলে এসছে ভাই, দুইটা দাঁত।
দাঁত অলরেডি চলে আসছে। তাহলে তো এটা তো আরো সুখবর যে সামনে কোরবানিতেই বিক্রি করে দিতে পারবে।
হ্যাঁ ভাই, এটা মাংস, হ্যাঁ রোজার ঈদেও বিক্রি করতে পারবে।
আচ্ছা, কতটুকু ওজন আছে এটার?
এটা আছে ভাই একদম আমি আড়াই কেজি মাইপি দেবো, সাড়ে চার মণ খালি পিওর মাংস পাবে।
পিওর মাংসের ধারণা দিচ্ছেন সাড়ে চার মণ।
জি ভাই।
কত টাকা দাম নির্ধারণ করেছেন?
ভাই এটার দাম ফোনের আলাপ আলোচনার মাধ্যমে হবে, এটার দাম নির্ধারণ করতে পারবো না ভাই।
এটার দাম নির্ধারিত না। আচ্ছা আচ্ছা, ফোনে আলাপ আলোচনা করে তারপর নিতে পারবেন।
জি ভাই।
তো একটু ধারণা দেন তো, দাম কি খুব আহামরি বেশি হবে না এগুলোর মতোই
না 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 বলে না ভাই, কথা বললেই ফোনের মাধ্যমে হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ?
জি
দুই নাম্বারটা একটা লাল টুকটুকে গরু, এগুলোও কিন্তু খারাপ না দর্শক,
জি ভাই। ভাই গরু ভাই আটটা মনের মতন কালেকশন করেছি, দর্শকের যদি পছন্দ না হয় তো বাংলাদেশ সারা দেশ ঘুরে পছন্দ হওয়ার কথা না
কথা না। এটা কি জাতের বলছেন?
ভাই। এটা শাহিওয়াল জাতের গরু ভাই, এটা দুই দাঁত চলে আসছে ভাই।
এটার বয়স কতটুকু হয়েছে? দুইটা দাঁত চলে আসছে।
জি।
এই গরুটা এখন মোটামুটি কেমন দাম নির্ধারণ করেছেন আপনি?
এই গরুটার দাম এক লাখ বিশ হাজার পাঁচশো।
এক লাখ বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
এখন এক কথায় তার গরুর ব্যবসা হয় না, কিছু সুযোগ সুবিধা থাকবে,
জি না ভাই, এটা দামদার হবেই ভাই, মাছ আর গরু একই জিনিস ভাই, একই জিনিস।
একই জিনিস দাম দর হবে।
জি ভাই।
আচ্ছা, পাশেরটাতে চলে যাই। এটা হচ্ছে আজকের কালেকশনের তৃতীয় গরু। দেখতেই পাচ্ছেন প্রতিটা গরুতেই সুঠাম দেহের অধিকারী বৈশিষ্ট্য রয়েছে।
হ্যাঁ ভাই। ভাই লাল টকটকার কালার গুলো দেখছেন,
কালারটা টকটকে লাল, বডি স্ট্রাকচারটা ভালো।
সব দিকে পারফেক্ট।
শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক দাঁতের কন্ডিশন বা বয়স?
এটারও দুই দাঁত অলরেডি ভাই।
দুই দাঁত।
জি
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা চাইলে রোজার মধ্যে অথবা কোরবানিতে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, রোজার ঈদে বিক্রি করতে পারবে, কুরবানি তো ভাই বাম্পার বিক্রি করতে পারবে।
কেমন দাম আসবে তিন নম্বরটার?
এটার দাম তার রাখছে এক লক্ষ ষোলো হাজার ভাই।
একশো ষোলো।
জি হালকা পাতলা আছে ভাই।
সুযোগ আছে, হালকা পাতলা সুযোগ আছে। পাশেরটাতে চলে যাব। আজকের কালেকশনে আপনার চার নম্বর গরু এটা, যাতে কি বলবেন এটাকে?
জি ভাই। এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়স কেমন আছে?
এটার দাঁত আসে নাই, তবে চব্বিশ থেকে ছাব্বিশ মাস বয়স।
দাঁত এখন আসে নাই, ছাব্বিশ মাস বয়স হয়েছে।
জি,
আচ্ছা, সময় লাগবে এখনো।
আর মাস খানেক হয়তো লাগতে পারে
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভালো হাইট, ওজন টোজন সব কিছু মিলে ভালো।
ভাই। হাই বিটের ওজন ভাই কি বলবো, গরু ভাই দেখছেন উঁচা লম্বা, চামড়া ঢিল আছে ভাই।
দাম কেমন আসতে পারে ভাই?
এটার দাম এক লক্ষ বাইশ হাজার ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
এক লাখ বাইশ। সুযোগ সুবিধা আছে। চলে যাবো পাশের পাঁচ নাম্বার কালেকশনে। এটা যাতে কি বলেন তো?
ভাই এটা যাতে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ডবল নামের একটা গরু, অলরেডি দুইটা দাঁত।
হান্ড্রেড শাহিওয়াল, দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটা দুই দাঁত ভাই।
ওজন কতটুকু পাবে এই পাঁচ নম্বর গরুটা?
ওজন এটা ভাই চার মণ দশ কেজি পিওর মাংস পাবে এটা।
চার মণ দশ কেজি, একদম গবেন্ডার প্রকৃতির।
জি
এটা কিন্তু এখনো অনেক বড় হবে, জায়গা আছে।
হ্যাঁ, অনেক বড় হবে।
আমি টান দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন ঈদ আস্তে আস্তে হ্যাঁ ওরকম লেগে যাবে, যেহেতু এখন সাড়ে চার মণ, চার মণ দশ কেজি বলছেন, সাত মণ তো অনায়াসে আসবে।
ঈদ আসতে আসতে ভাই সাত মণ আট মণ মাংস লাগবে। জি অবশ্যই ভাই।
এটার দাম নির্ধারণ করেছেন এক লাখ পঁচিশ, সুযোগ আছে।
এটা এক লাখ পঁচিশ হাজার ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
এই যে দেখেন, অনেকে খুঁজে থাকেন এই ধরনের ছোট্ট শিঙের চমৎকার গরু, উলবাড়ির মতো আকৃতি, শাহিওয়াল ব্রিডেরই গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, উলবাড়ির মতন আকৃতি আর। হ্যাঁ, এটারও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত, ধামাকাদার কালেকশন।
জি,
কেমন কি এটার দাম রাখছেন তাহলে?
এটার দাম দর রাখছে এক লক্ষ চোদ্দ হাজার,
একশো চোদ্দো, তারপরে তো সুযোগ সুবিধা আছে।
হালকা পাতলা থাকবে ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের সাত নাম্বার গরু এটা, চমৎকার নাভি কম্বল, কালারটা একদম দেখার মতো।
গরু দেখেন ভাই,
জাতে কি ভাই?
এটা ভাই শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে?
এটা দাঁত ফাঁক হয়েছে, তবে এক আধ সপ্তাহ টাইম লাগবে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, এক আধ সপ্তাহ সর্বোচ্চ।
হ্যাঁ, এটার দাম দর রাখছে এক লক্ষ আঠারো হাজার,
দাম কেমন আসতে পারে? এক লক্ষ আঠেরো হাজার টাকা। তার মধ্যে কি সুযোগ সুবিধা থাকবে?
হালকা পাতলা থাকবে ভাই,
হালকা পাতলা সুযোগ সুবিধা থাকবে।
হালকা পাতলা থাকবে ভাই।
আচ্ছা, শেষের গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর দাঁড়িয়ে আছে, চমৎকার একটা গরু। কি জাতের এটা ভাই?
ভাই এটা শাহিওয়াল জাতের গরু, ডবল নভের একটা গরু আর।
ডাবল নাভির, একদম চমৎকার গরু
হ্যাঁ ভাই, দেখেন না কালার আর হলো আর গঠনটা অন্যরকম।
ভাই। এটার দাঁত কি হয়েছে না হয় নাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। কেমন দাম আসবে এটার?
এটার দাম দর রাখছে এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা।
জি, হালকা পাতলা থাকবে ভাই, থাকবে।
সুযোগ সুবিধা আছে, হালকা পাতলা আছে।
জি ভাই।
অ্যাভারেজ কিছু করে দেওয়া যাবে এই মোট আটটা গরুর?
ভাই হ্যাঁ হ্যাঁ, আটটা গরু ভাই কেউ যদি নেয় তো আমি একটা অ্যাভারেজ করি তাকে বলে দেবো যদি নিতে ইচ্ছা হয়।
জি জি, কত?
এই হলো হিসাব ভাই। আটটা গরু আমি সব কিছু হিসাব টিসাব করে ভাই দাম দর রাখছি ভাই একদম বেচার মতন এক লাখ সত্তর হাজার টাকা পার পিস।
এক লাখ সতেরো হাজার টাকা প্রতি পিস।
জি,
গরু নিতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সোহেল ভাইয়ের সাথে কথা বলবেন, সোহেল ভাইয়ের খামারে এসে নিজে দেখে নেবেন।
তবে এটা ভাই একটু হলো আলাদা, যদি সবগুলা নিতে চাই তো কোনো কথাই নাই।
সবগুলো নিলে ওইটাই দাম, আর একটা একটা করে নিতে গেলে আলাদা আলাদা দাম দর করে নিতে হবে।
হ্যাঁ ওটাই দাম, এক টাকা নিলে আলাদা আলাদা দাম। হ্যাঁ ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।